হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি চলে এসেছি Shefalidir Rannaghar। দেখুন আজকের একটা নতুন রেসিপি তৈরি হচ্ছে। তার জন্য এক বাটি, নামটা আমি বলবো না, আগে রেডি হয়ে যাক নামটা, তারপরে বলবো। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু। তার জন্য দেখুন আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি এখানে। আজকে শীতের জন্য রেসিপিটা ভীষণ সুন্দর। শীতের সকালে এই এইরকম রেসিপি হলে তো কোনো কথাই হবে না। তার জন্য আজকের এইটা তৈরি করছি। তার জন্য আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। এই যে গরম জল নিয়ে নিয়েছি, এই বাটির হাফ বাটির মতন গরম জল এখানে আমি নিয়ে নিয়েছি। এর সঙ্গে আমি দিয়ে দেবো হাফ চামচের মতন ইস্ট দিয়ে দেবো। তখন ইস্টটা দিয়ে ভালো করে গুলে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দেব একশো গ্রামের মতন চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ইস্ট আর চিনিটা ভালো করে উষ্ণ গরম জলে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে যে ময়দাটা আছে, ময়দাটাকে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। ময়দাটা একটু অল্প করে লবণ দিয়ে দেব। আর এখানে আমি হাফ চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার জন্য আমি যে জিনিসটা তৈরি করছি ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে। এটা কিন্তু একটু ভালো করে ময়ান দিয়ে নেব। তো বন্ধুরা দেখুন হয়ে গেছে, এই যে মুঠো হয়ে যাচ্ছে, মানে ময়ানটা ভালোভাবে হয়ে গেছে। এবার আমি এখানে যে ইস্টটা চিনি মিশিয়ে রেখেছিলাম যে জলটা, এই জলটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা আমি একটা মাখিয়ে ডো তৈরি করে নিয়েছি। ডোটা এবার পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো বন্ধুরা এই যে আমার এখানে রেস্টে রেখেছিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। এই যে দেখুন কতটা ফুলে উঠেছে। এবার আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। এই যে দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিম দুটোকে ফাটিয়ে নেব।
আমি কিন্তু ডিমের কুসুমটা নিয়ে নেব, সাদা অংশটা কিন্তু আমি নেব না। যাই হোক, আমি দুটো কুসুম নিয়ে নিয়েছি। সাদা অংশটা বন্ধুরা দেখুন, এই যে সাদা অংশটা আমি রেখে দিলাম। এবার এটাকে আমি ভালো করে ফাটিয়ে নিতে হবে। এটা আমার ফাটানো হয়ে গেছে, এবার এখানে রেখে দেব। দিয়ে আমি যে ময়দাটা মাখিয়েছিলাম একটু ডো তৈরি করে নেব। এই দেখুন একদম নরম আছে। এবার আমি একটা রুটি বেলে নেব। তো বন্ধুরা দেখুন, আমি একটা রুটি করে নিয়েছি, আর সাইডগুলো কিন্তু আমি সুন্দর করে এরকম করে কেটে দেব। এই যে বন্ধুরা দেখুন, আমি সমান করে এটা কেটে নিয়েছি। এবার এখানে আমি ডিমের গুঁড়ো, এই যে ডিমের কুসুমের যে ফাটিয়ে রেখেছিলাম ডিমের, এটাকে পুরোটা ব্রাশ করে দেব। চেপে সুন্দর করে রোলটা করে নেব। এইভাবে কিন্তু পুরোটাকে এরকম রোল করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, পুরো কিন্তু রোল করে নেওয়া হয়েছে। আর মুখটা কিন্তু একটু চেপে চেপে দেব। এইভাবে কিন্তু পিঠেগুলোকে তৈরি করে নিতে হবে। দেখুন এবার এখানে মাঝখান থেকে একটা কিছু দিয়ে এরকম করে চেপে দিতে হবে। আমি একটা পেন দিয়ে এরকম করে চেপে দিলাম। মিডিল থেকেই কিন্তু এরকম করে চেপে দিতে হবে। বন্ধুরা, একটা আমার তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব।
তো বন্ধুরা দেখুন, আমি রাইস কুকারে করে এটা খুব ভাপাবো, ওই জন্য আমি জলটা বসিয়ে দিয়েছি, গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি পিঠেগুলো তৈরি করে নিয়েছি, নিয়ে এর ভেতরে দিয়ে দেব, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব।
দিয়ে সুইচটা মেরে দিলে কিন্তু কুড়ি মিনিটের জন্য পিঠেগুলোকে ভাপিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার কুড়ি মিনিট হয়ে গেছে। এই যে আমার পিঠেগুলো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, কত বড় বড় হয়েছে। এই যে ভাপা হয়ে গেছে, এবার আমি এগুলোকে বের করে নেব।
এই দেখুন বন্ধুরা, আমার ভাপা পিঠেটা কিন্তু রেডি হয়ে গেছে, ডিম দিয়ে ভাপা পিঠে। এই যে পুরোটাই কিন্তু ভেতরে ডিম দিয়ে তৈরি করা, আর প্রত্যেকটা দেখুন কত সুন্দর হয়েছে। এই যে আমি দুরকম শেপে ছোট বড় করেছি, প্রত্যেকটা কিন্তু পারফেক্ট হয়েছে। আর এটা কিন্তু তুলতুলে নরম হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। এই যে ছোট বড় দুরকম শেপে করেছি। আর এখানে আমি দুরকম সস দিয়ে দিয়েছি, চিলি সস আর টমেটো সস। এটা কিন্তু সস দিয়ে সন্ধ্যায় খেতে ভীষণ সুন্দর লাগে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে শেফালির রান্নাঘরটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
Yeah.